এই তাহেরীরে জালাও পুরাও, এই তাহেরীরে জালাও পুরাও, রাখিয়া তোমার দার তোরে আমি কত ভালোবাসি।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে, আমার বলি বা মুর্শিদ কে মনে মাশাল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদে আমি জনমের মতো মাশাল্লাহ। লোক সমাজে যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে, লোক সমাজে যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমারে বলি বা মুর্শিদ কে মনে মাশাল্লাহ। আল্লাহ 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 ভুল নাই যাহা করেছি তোমারি দরবারে, ভুল নাই ক্ষমা করিয়া নিয় কোলেতে মাশাল্লাহ। মায়া যদি লাগে রে মুর্শিদ রাইখো মায়ার নজরে, আমার বলিবা মুর্শিদ কে মনে মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হয়তো নবীরে পাইলে মাশাল্লাহ। তোমরা কি যাইবা আমার অন্তর বুইরা কইল, আমি জানি গো আমি বুঝি গো, দয়ালের নামে আছে কত জালা মাশাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। মান করলাম মান সব হারাইয়া পাইলাম বিষের জালা, হাই গো পাইলাম বিষের জালা। মাশাল্লাহ। মুর্শিদি মুর্শিদ কইরা তাহিরের অন্তর বইরা কালা, আমি জানি গো আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জালা। মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। দেখায়া রূপেরি জলো, দেখায়া রূপেরি জলো, মন কইরা উদাসী তোর আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। জবান খোলে। এই মাইক দাসি কি কেউ নাই? হ্যাঁ, কমাই চলে। আমার নাই সাধন জন গ দয়াল, নাই সাধন জওয়ান, কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো আমার মন। মাশাল্লাহ। দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি তোর আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমি ডাকি তুমি কেন দরায়া পালাও গো দয়াল, এ দরায়া পালাও, তোমার প্রেমে পোড়া গো সঙ্গে লইয়া যাও। মাশাল্লাহ। এই তাহেরীর জালাও পুরাও, এই তাহেরীর জালাও পুরাও, রাখিয়া তো মারদার তোরে আমি কত ভালোবাসি। মাশাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আস্তে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না না আমার জান মদিনা, ও না আমার জান মদিনা, না ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলে। মদিনার স্মৃতি গুলে ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রোজা তোমার। মদিনার স্মৃতি গুলে ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রোজা তোমার। নয়ন জলে কে দেখে দে বাসি নাই, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে বলো না, ভুলে যেতে চাইলে না আমার জান মদিনা, ও ও না আমার জান মদিনা, ভুলে যেতে চাইলে। আলহামদুলিল্লাহ বলেন। মদিনা কি বলা যায়? আরো জোরে বলা যায়? ভাইরা আমার লাস্ট কথা একটাই, রোজা রাখবেন তিরিশটা, মারহাবা কোন। একটা রোজা ভাঙবেন ইনশা। বাবা মার মনে কখনো কষ্ট দিবেন, নেশা করবেন, নবীজির বিরুদ্ধে একটা কথা বলবেন না। যারা নবীর দুশ্মন তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা ওলি আল্লাহর দুশ্মন, যারা নবীর দুশ্মন, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক নাই। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। বর্তমানে দুইটা সম্প্রদায় খুব মাথা ছাড়া দিয়ে আসছে, কইতাম নি? একটা হইলো শিয়া, একটা কি শিয়া, আর একটা হইলো কাদিয়ানি। কথা কোন ঠিক না বেঠিক? এই শিয়া এবং কাদিয়ানি এই দুইটা সম্প্রদায় অত্যন্ত ভয়ঙ্কর, এদের কাছ থেকে আপনারা বেঁচে থাকবেন।
এই শিয়া এবং কাদিয়ানি এই দুইটা সম্প্রদায় অত্যন্ত ভয়ঙ্কর, এদের কাছ থেকে আপনারা বেঁচে থাকবেন।
কাদিয়ানিরা আমার নবীর শেষ নবী মানে না, আর শিয়ারা সাহাবায়ে কেরামদেরকে গালাগালি করে।
কাদিয়ানিরা আমার নবীর শেষ নবী মানে না, শিয়ারা সাহাবায়ে কেরামদেরকে গালাগালি করে।
কথা বলেন ঠিক না বেঠিক? আমি কি বোঝাতে পেরেছি আপনারা? ইনশাআল্লাহ এই দুইটা জায়গায় সবাই এক হয়ে কাজ করবেন, কারণ বর্তমান বড় ভয়ঙ্কর ফিতনা।
বুঝতে পেরেছি আপনারা ইনশাআল্লাহ? এই দুইটা জায়গায় সবাই এক হয়ে কাজ করবেন, বড় ভয়ঙ্কর।
এই ফিতনা থেকে যদি মোকাবেলা করতে চান এক হয়ে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?